অবশেষে এক হলো গোটা বাংলাদেশের আলেম সমাজ। হেফাজতে ইসলামের সঙ্গে যোগ দিয়ে গোটা ঢাকা শহর কাঁপাল আল্লামা জুনায়েদ বাবুনগরী, মিজানুর রহমান আজহারি, শেখ আহমদুল্লাহ সাহেবের মতো বিশিষ্ট ইসলামী ব্যক্তিবর্গ। ফ্রান্সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র কার্টুন প্রকাশের প্রতিবাদে বাংলাদেশ সহ মুসলিম দেশগুলোকে দেশটির সাথে পরিপূর্ণভাবে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। দেশটিতে সরকারি পৃষ্ঠপোষকতায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র প্রকাশ করায় গভীর উদ্বেগ প্রকাশ করে ফ্রান্সের সকল পণ্য বর্জন করে ইমানের দায়িত্ব পালনের আহ্বান জানানো হয়। যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোরআনের সাথে বেয়াদবি করবে তাদের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের বিধান রেখে জাতীয় সংসদে আইন প্রণয়নের জোর দাবি জানানো হয়েছে বিক্ষোভ সমাবেশে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র প্রকাশের প্রতিবাদে দোসরা নভেম্বর সকাল সাড়ে এগারোটায় বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেটে হেফাজতে ইসলাম ঢাকা মহানগরীর উদ্যোগে ফ্রান্স দূতাবাস ঘেরাও পূর্ব বিক্ষোভ সমাবেশে হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসচিব আল্লামা জুনায়েদ বাবুনগরী প্রধান অতিথির বক্তব্যে এই আহ্বান জানান। ফ্রান্স বিরোধী দাবি দাওয়া মেনে নেওয়া না হলে হেফাজতে ইসলামের পক্ষ থেকে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়। ঢাকার বিভিন্ন অঞ্চলসহ পার্শ্ববর্তী জেলাগুলো থেকে হাজার হাজার নবীপ্রেমিক মুসল্লি খণ্ড খণ্ড মিছিল নিয়ে পূর্ব ঘোষিত ফ্রান্স দূতাবাস ঘেরাও কর্মসূচিতে অংশ নেন। বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান, ম্যাক্রোর দুই গালে জুতা মারো তালে তালে, বিশ্ব মুসলিম এক হও লড়াই করো, ফ্রান্স বিরোধী স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে রাজপথ। নবীপ্রেমিকদের স্বতঃস্ফূর্ত পদচারণায় মিছিলের নগরীতে পরিণত হয় ঢাকা। এতে রাজধানীর প্রবেশপথ সহ বিভিন্ন সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। ফলে হাজার হাজার যাত্রী চরম দুর্ভোগের কবলে পড়েন। ট্রাফিক ব্যবস্থা ভেঙে পড়ে। অনেক সড়কে যানবাহন চলাচল বন্ধ করে দেওয়া হয়। ঢাকা চট্টগ্রাম রোডের সাইনবোর্ড, নারায়ণগঞ্জের ঝালকুড়ি, ভুইগড়, পোস্তগোলা, নয়াবাজার, শাহবাগ, গাবতলী, মহাখালী এবং টঙ্গী এলাকাতে ভয়াবহ যানজটের সৃষ্টি হয়। দুপুর বারোটায় বিক্ষোভ সমাবেশ শেষে ফরাসি দূতাবাস অভিমুখে লাখো মুসল্লির মিছিল শুরু হয়। একটি ট্রাকে আরোহণ করে মিছিলে নেতৃত্ব দেন হেফাজতে ইসলামের মহাসচিব আল্লামা জুনায়েদ বাবুনগরী ও আল্লামা নূর হুসাইন কাশেমি। মিছিলটি শান্তিনগর এলাকায় পৌঁছালে পুলিশি বাধার সম্মুখীন হয়। সেখানে আল্লামা জুনায়েদ বাবুনগরী মোনাজাতের মাধ্যমে ঘেরাও কর্মসূচি সমাপ্ত ঘোষণা করেন। এই মোনাজাতে অংশ নিতে দেখা যায় হাজার হাজার পুলিশ সদস্যকে, যা ছিল সত্যি চোখে পড়ার মতো। প্রধান অতিথির বক্তব্যে আল্লামা জুনায়েদ বাবুনগরী বলেন, এতদিন ব্যক্তিগতভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অনেক বেয়াদবি করা হয়েছে। এখন ফ্রান্সের প্রেসিডেন্টের পৃষ্ঠপোষকতায় দেশটির ওয়ালে ওয়ালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র এবং কার্টুন প্রকাশ করা হচ্ছে।
বাংলাদেশ সহ মুসলিম দেশগুলোকে ফ্রান্সের সাথে পরিপূর্ণভাবে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবির কারণে দেশটির সকল পণ্য বর্জনের মাধ্যমে ইমানি পরীক্ষা দিতে হবে। আল্লামা বাবুনগরী জাতিসংঘের উদ্দেশ্যে বলেন, আপনারা ফ্রান্সের সকল পণ্য বর্জনের জন্য নির্দেশনা জারি করুন। রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপর আঘাত এসেছে, তাই ফ্রান্সের সকল পণ্য দোকান থেকে ফেলে দিন। নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোরআনের সাথে যারা বেয়াদবি করবে তাদের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের বিধান রেখে জাতীয় সংসদে আইন প্রণয়ন করুন। আল্লামা বাবুনগরী শান্তিপূর্ণভাবে দূতাবাস ঘেরাও কর্মসূচিতে অংশগ্রহণ করায় সকলকে মোবারকবাদ জানিয়েছেন। সভাপতির বক্তব্যে আল্লামা নূর হুসাইন কাসেমী বলেন, অত্যন্ত ব্যথার সাথে বলছি, ফ্রান্স নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি করে দুইশত কোটি মুসলমানের হৃদয়ে আগুন ধরিয়ে দিয়েছে। ফ্রান্সের প্রেসিডেন্ট প্রকাশ্যে ক্ষমা না চাওয়া পর্যন্ত এই আগুন নেভানো কোনোভাবেই সম্ভব নয়। তিনি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলেন, অনতিবিলম্বে ফ্রান্সের বিরুদ্ধে জাতীয় সংসদে নিন্দা প্রস্তাব আনুন। ঢাকায় ফরাসি দূতাবাসের কার্যক্রম বন্ধ করুন। আমাদের দাবি পূরণ করতে ব্যর্থ হলে হেফাজতের আন্দোলন ইমানি আন্দোলনের রূপ নেবে। হেফাজতে ইসলামের এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে মালয়েশিয়াতে বসে একটি ফেসবুক পোস্ট করেছেন মিজানুর রহমান আজহারি। তিনি লিখেছেন, সাবাস হেফাজতে ইসলাম, we love our beloved prophet more than our lives. এর কিছুদিন আগে তিনি আরেকটি পোস্টে বলেছিলেন, ফ্রান্সে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গাত্মক কার্টুন প্রদর্শনের বিষয়টি নিয়ে মুসলিম দেশগুলোর রাষ্ট্রপ্রধানগণ ও সর্বোচ্চ ধর্মীয় নেতারা কনসার্ন দেখে খুবই ভালো লেগেছে। জাতিসংঘের সাধারণ অধিবেশনে আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা সংরক্ষণে আন্তর্জাতিক সনদ প্রণয়ন করার জন্য সকল মুসলিম রাষ্ট্রপ্রধানদের বিশেষ বিল উত্থাপন করা প্রয়োজন। এই মুহূর্তে রাষ্ট্রীয়ভাবে প্রতিরোধ এবং প্রতিবাদটা খুবই জরুরি। ওআইসি অন্তর্ভুক্ত সাতান্নটি রাষ্ট্রের প্রতিটি মুসলিম সরকারের উচিত দ্রুত তাদের দেশের ফ্রান্সের রাষ্ট্রদূতকে ডেকে কড়াভাবে সতর্ক করা এবং প্রতিবাদ জানানো। এদিকে লাখ লাখ মানুষের সমন্বয়ে হেফাজতে ইসলামের এই আন্দোলনকেও দেশীয় প্রথম সারির গণমাধ্যমগুলো ছোট করে দেখছে। তারা নিউজ করেছে কয়েকশো মানুষের জামায়াত হয়েছে। আর এইসব নিউজের প্রতিবাদ করতে ভোলেননি সময়ের আরেক বিশিষ্ট ইসলামী ব্যক্তিত্ব শায়েখ আহমদুল্লাহ। ফেসবুক পোস্ট করে তিনি লিখেছেন, লক্ষ লক্ষ লোকের প্রতিবাদ যেসব মিডিয়ার চোখে কয়েকশো লোকের সমাবেশ, তারাই হলো ম্যাক্রোর এই দেশীয় দোসর। এদের লজ্জাশরমের লেভেল নিয়ে প্রশ্ন তোলার চেয়ে নিজের প্রচারণা চালিয়ে যান। মানুষ এখন মিথ্যেবাদী মিডিয়ার চেয়ে বিকল্প মিডিয়ার ওপর বেশি আস্থা রাখে। এর আগে গত সাতাশে অক্টোবর ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে দূতাবাস ঘেরাও কর্মসূচির উদ্যোগে দলের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে সারা দেশের প্রতিটি মসজিদে দোয়া এবং নামাজের পর মসজিদের ইমাম এবং খতিবের নেতৃত্বে তৌহিদি জনতার শান্তিপূর্ণ মিছিল এবং কর্মসূচি পালিত হয়েছে।
দেশের প্রত্যেকটি মসজিদ থেকে স্বতঃস্ফূর্তভাবে ইমানদার রাসুল প্রেমিক জনতা সেই মিছিলে অংশ নেয়। এতে সারা দেশ মিছিলে মিছিলে পরিপূর্ণ হয়ে যায়। দেশব্যাপী মিছিলের অংশ হিসেবে কেন্দ্রীয়ভাবে পুরানা পল্টন জামে মসজিদ থেকে দলের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদের নেতৃত্বে একটি মিছিল পল্টন মোড় জিরো পয়েন্ট হয়ে পল্টন মোড়ে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে কর্মসূচি সমাপ্ত করা হয়। এতে অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন বিশিষ্ট আলেমগণ। তাদের মধ্যে মাওলানা ইউনুস আহমেদ বলেন, ফ্রান্সের সাথে সম্পর্ক ছিন্ন এবং পণ্য বর্জন অব্যাহত রাখতে হবে, ফ্রান্সের রাষ্ট্রদূতকে ডেকে নিন্দা জানাতে হবে এবং সংসদ অধিবেশন ডেকে ফ্রান্সের বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে নিন্দা প্রস্তাব করতে হবে। এর পাশাপাশি আরও কিছু দাবি এই আন্দোলনের মাধ্যমে তারা তুলে ধরেন। দাবিগুলো হল: এক, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ফ্রান্স সরকারের বিরুদ্ধে আনুষ্ঠানিক নিন্দা জ্ঞাপন। দুই, ফ্রান্সের সাথে বাংলাদেশের সকল রকম কূটনৈতিক সম্পর্ক ছিন্ন। তিন, ইসলাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননার জন্য ফ্রান্সের রাষ্ট্রপতিকে প্রকাশ্যে মুসলিম বিশ্বের কাছে ক্ষমা প্রার্থনা। চার, অবিলম্বে ওআইসিতে ফ্রান্সের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব জ্ঞাপন। পাঁচ, বাংলাদেশে ইসলাম এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি বন্ধে কঠোর শাস্তির আইন প্রণয়ন করতে হবে। তারা আরও বলেন, বিরানব্বই ভাগ মুসলমানের আবেগ অনুভূতির প্রতি শ্রদ্ধা রেখে বিশ্ব মুসলিম নেতৃবৃন্দের মতো বাংলাদেশ সরকারকেও ফ্রান্সের ইসলাম বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে অবস্থান নিতে হবে, অন্যথায় সরকার থেকে দেশবাসী মুখ ফিরিয়ে নেবে। ব্যক্তিগতভাবে একটি কথা বলে শেষ করব আমাদের আজকের এই আলোচনা। হেফাজতের আন্দোলন তন্নতন্ন করে খুঁজলাম মিডিয়াতে, আর এর আংশিক পরিমাণ নমুনাও কোনো মিডিয়া প্রকাশ করছে না। দালাল মিডিয়াগুলো এখনও চুপ। নাস্তিকবাদ মিডিয়ার ঘুম ভাঙে ঠিক তখনই যখন ইসলাম সমর্থিত কোনো কাজ বা কোনো সমাজ বা দেশে পরিচালিত হয়। খুব বেশি হলে তারা বলবে হাজারখানেক মানুষ জড়ো হয়েছিল। ওয়াল্লাহি, এটাই হবে আজ পর্যন্ত একত্র হওয়া সবচেয়ে বড় গণজোয়ার। খুব বেশি সময় নেই, পালাবার রাস্তাটাও খুঁজে পাবি না। ইসলাম রক্ত দিয়ে প্রতিষ্ঠিত মুসলিমরা নিজের শরীরের সমস্ত রক্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমের রাস্তায় ঢেলে দেবে, তবুও তারা নবীর এতটুকু অপমান সহ্য করবে না। চলতে থাকুক প্রতিবাদ, এখনই সময় জেগে ওঠার। জেগে ওঠো মুসলমান, ইসলাম জিতবেই, হয় তোমাকে ছাড়া না হয় তোমাকে সহ। জেতাটা ইসলামের ইতিহাস না, জেতাটা ইসলামের বৈশিষ্ট্য। ইসলাম জিতবেই। তুমি শুধু ভাবো এই বিজয়ে তুমি থাকবে কি থাকবে না। এই বিজয়ে আপনি থাকলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ইয়েস লিখে জানিয়ে দিন আপনার মনের কথাগুলো। কোথাও না পারেন অন্তত কমেন্ট বক্সেই হুঙ্কার তুলুন, তা দেখে যেন মাঠে নামার আগেই কেঁপে ওঠে ওইসব জালিমদের কলিজা। আমাদের আজকের এই আলোচনা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং অনেক অনেক শেয়ার করুন। সময়ের আলোচিত আরও এমন নানান বিষয়ে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ঢুকে আমাদের ফেসবুক পেজটিতে একটি লাইক দিন। আর এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।